হ্যালো বন্ধুরা, welcome back to my channel to another new vlog. আজ সকালবেলা ঘুম থেকে উঠে শেরিকে দেখতে পাচ্ছিলাম না, কোথায় গেল কোথায় গেল, গিয়ে দেখি কি পেছনে বসে রয়েছে ঘাপটি মেরে চুপ করে। তো দীপ ওকে নিয়ে আসলো, নিয়ে এসে আসলে কি বলতো, আমরা রাত্রিবেলা ওকে ছেড়ে দিই, তো ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পর ওকে খুঁজে পাচ্ছিলাম না, তো দীপ ওকে ধরে নিয়ে এসে বেঁধে দিল। সো আজকে শুক্রবার, তো আজকে ভাবলাম যে একটু সকালবেলা ব্রেকফাস্টে একটু অন্য কিছু খাবো, তো ওই জন্যে আমি চাউমিন করে নিলাম। তো চাউমিনটা সেদ্ধ করে রেখেছি আর এখানে ভেজিটেবলসগুলো কেটে রেখেছি। ভেজিটেবলসের মধ্যে ক্যারট, ফুলকপি, স্পিনাচ আর ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি।
এটা ভেজিটেবল চাউমিন। এটা সাদা চাউমিন বানাচ্ছি, কোনো সস টস দিইনি, কারণ আমার সস টস দেওয়া অতটা পছন্দ না। একটু গোলমরিচ দেবো, তখন গোলমরিচ। তো আমার চাউমিন অলরেডি রেডি হয়ে গেছে। আমি এরকম সাদা সাদা চাউমিন খাওয়াই পছন্দ করি, খুব একটা বেশি সস টস দিয়ে একদম কালারফুল খেতে না আমার ভালো লাগে না। তো এরকম সিম্পল একদম সবজি দিয়ে চাউমিন বানিয়েছি। তো আমি বলেছিলাম যে একটুখানি উপর দিয়ে ডিম ছড়িয়ে দেবো, ডিমকে দীপকে জিজ্ঞাসা করছি, তো বললো যে না দরকার নেই, দুপুরবেলা আবার হেভি খাবার হয়ে যাবে, খাবো তখন খেতে পারবো না হেভি খেলে পরে, তো ওই জন্য আমি সিম্পলের মধ্যে এরকম চাউমিন করেছি। তো কেমন হয়েছে জানিও, আর তোমরাও কারা কারা এরকম সিম্পল চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও।
এই দেখুন আমার সকালবেলা ব্রেকফাস্টে ভেজিটেবল চাউমিন অলরেডি রেডি হয়ে গেছে, এবার আমি খাবো। তো তোমরা কারা এরকম আমার মতো সিম্পল ভেজিটেবল চাউমিন খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও কমেন্টে।
এই যে কালকে যে চিংড়ি মাছগুলো এনেছি, বলেছিলাম যে পরিষ্কার করে ছাড়িয়ে ছুড়িয়ে দিয়েছে, তো ওরা এইভাবে পুরো পরিষ্কার করে দিয়েছিল। আমি জাস্ট একটু জল দিয়ে ধুয়েছি, আর এর ভেতরে যে কালো কালো যেগুলো রয়েছে, ভেতরে যে কালো মতো যেটা থাকে সেটা তো ওরা ছাড়িয়ে দেয় না, ওটা নিজেকে ছাড়িয়ে নিতে হবে। তো আজকে এটা একটুখানি ঝাল করবো চিংড়ি মাছের।
তো চিংড়ি মাছের কষার রেসিপিটা বানাবো বলে এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস যেগুলো ছিল সেগুলো আমি অলরেডি কেটে কুটে রেখেছি, আর এখানে এক সাইডে টক দই নিয়ে নিচ্ছি।
তোমাদেরকে বলেছিলাম যে আমি একটু চিংড়ি মাছের ঝাল করব। এই দেখো চিংড়ি মাছ ছোট ছোট আলু দিয়ে একটু কষা মতো করেছি, এটাকে ঝালও বলতে পারো বা কষাও বলতে পারো। আর এই দেখো কালকে যে পালং শাকের ডালটা ছিল অনেকটাই বানিয়েছিলাম, আমি বলেছিলাম তোমাদের কাছে একেবারে বানিয়ে দুদিন তিন দিন হয়ে যাবে। তো আজকেও মনে হচ্ছে আমাদের হয়ে থাকবে, কালকে অবধি খাবো। জান এই ডালটা তো একটু গরম বসিয়ে দিয়েছি। আর এই দেখো তো দুপুরে রান্না অলরেডি দুটো রয়েছে, আজকে এইটুকুই খাবো, কালকে তো শনিবার, তো কালকে একটু বেশি করে রান্না করে রাখবো। আজকে শুক্রবার, আজকের পরে উইকেন্ড পড়ে যাবে, তো তারপরে আবার দুদিন ছুটি, দুদিন ছুটিয়ে রান্না করব।
সো আমি অলরেডি রেডি হয়ে গেছি। আজকে আমি যাব হচ্ছে দুর্গম চেরুভু ব্রিজে। তো ওইখানে আমি তোমাদেরকে একটুখানি হায়দ্রাবাদের সিটিটা কীরকম সেটা একটু শেয়ার করব। তো এখন চলো বেরোই, গিয়ে দেখা হবে তোমাদের সাথে।
সো এই দেখো কেমন লাগছে অবশ্যই জানিও।
তো এখানে আমি ছোট ছোট ক্লিপস তুলেছি যেখানে হায়দ্রাবাদের সিটিটা কীরকম, মানে আমরা যেদিকে থাকি ওখান থেকে একটু মানে 2 কিলোমিটার এগোলেই তখন এই হাই রোডটা পড়ে। তো আমি এখানে তোমাদেরকে পুরো ক্লিপটা শেয়ার করেছি যেখানে হায়দ্রাবাদের জায়গাটা কীরকম, রাতের শহরটি কেমন লাগে, এইগুলো সব আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো। আর এখানে হাইটেক সিটিতেও আমি গেছিলাম, সেখানে যেটা হচ্ছে কর্পোরেটদের অফিস, যেখানে সব কোম্পানিজগুলো ওখানে, যেমন আমাদের কলকাতাতে সল্টলেক সেক্টর 5 রয়েছে, সেরকম এখানেও হাইটেক সিটিটা হচ্ছে কর্পোরেটদের জায়গা। ওই পুরো সব কিছুই আমি তোমাদের সাথে একটু ছোটো ছোটো ক্লিপ নিয়ে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি জানি আমার বাড়ির লোকেরা অনেকেই হয়তো দেখতে চায় যে আমি কোথায় থাকি কী করি, তো তাদের জন্য এই ভিডিওটা, এই ক্লিপসগুলো, ইভেন আমাদের সাবস্ক্রাইবারদের জন্য এই ক্লিপটা বানিয়েছি যেখানে সবাই দেখতে পারবে যে হায়দ্রাবাদটা কত সুন্দর জায়গা। তোমাদের আশা করি ভালো লাগবে। আমি এই ক্লিপটার মধ্যে অনেক জায়গা শেয়ার করেছি, তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর দুর্গম চেরুভু ব্রিজটাও তো খুবই সুন্দর বলতে গেলে। দেখতে থাকো ভিডিওটা, সব কিছু এখানে পেয়ে যাবে। আর হ্যাঁ, এখানে দুর্গম চেরুভু ব্রিজটা এই আছে। তো এবার আমি দুর্গম চেরুভু ব্রিজের দিকেই যাব। তো বলতে গেলে ব্রিজের যে ভেতরে যে এখন আমরা ঢুকি, তো ওটার একটা শর্ট ভিডিও আমি করেছি। সেই শর্ট ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, বা আমার চ্যানেলে তোমরা ওর শর্ট ভিডিওটা পেয়ে যাবে, ওখানে দেখে নিও। কারণ ওটার না আমি একটা শর্ট ভিডিও নিয়েছি, শর্টস নিয়েছি, তো ওখানে তোমরা দেখবে। এই দেখো দুর্গম চেরুভু ব্রিজ অলরেডি চলে এসছে। এবার আমরা ভেতরে যাব, এর উপর দিয়েই আমরা যাব। তো এটার একটা শর্ট ভিডিও দেখে নিও, আমার চ্যানেলে আছে। তো এরপর এখানে আমি কলকাতা হাউসে গেছি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, কলকাতা হাউস রেস্টুরেন্ট। এই কলকাতা হাউসে আমরা একটু আজকে ডিনার করব বলে এসেছি। অনেক দিন কলকাতার ছোঁয়ার অনেক কিছু আমরা খাইনি। আর এই দেখুন না, এখানে কলকাতার মিষ্টিগুলো রয়েছে। হ্যাঁ, বলতে গেলে মিষ্টিগুলো একটু ওভার প্রাইসড। কলকাতা যেগুলো আমরা 10-20 টাকার মিষ্টি পেয়ে যায় এত ছানার বড়, এখানে কিন্তু দামটা কিন্তু সত্যিই কস্টলি। কারণ হবেই তো, কলকাতা থেকেই তো আসছে। তো আমি ওই ছানার ওই বড়াটা নিয়েছি, আর ওই যে মালাই চপ নিয়েছি। কিন্তু সত্যি বলতে গেলে ওভার প্রাইসড, আর কোয়ান্টিটি ভালো, কিন্তু খেতেও কিন্তু খুব একটা আমার ভালো লাগেনি। সত্যি বলতে কলকাতার মিষ্টি আর এখানকার মিষ্টি কি সমান হবে বলুন তো? বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এই দেখো হাইটেক সিটির একটা ক্লিপ শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও। So bye.